ওই যে দূরে দেখা যাচ্ছে অনেক রহস্য ভরা বাঁকুড়ার মশক পাহাড়। দুর্গাপুর স্টেশন থেকে বাসে করে চলে এসেছিলাম খাতড়ায়। পাম্প মোড় থেকে একটা টোটো ভাড়া করে রওনা দিয়েছিলাম মশক পাহাড়ের উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, মশক পাহাড়ে আমরা পৌঁছে গেছি। তো ধীরে ধীরে আমরা মশক পাহাড়ের উপরে উঠছি। আমরা পৌঁছে গেছি আমাদের অভীষ্ট লক্ষ্যে, যেখানে রহস্যময় গুহা রয়েছে এবং এই রহস্যময় গুহার ভেতরেই আছে একটি পঞ্চমুণ্ডির আসন এবং মা কালীর মূর্তি। তো এইগুলো আপনাদের দেখাবো।
স্বল্প উচ্চতার মশক পাহাড় নিয়ে জল্পনার শেষ নেই। সতেরোশো বিয়াল্লিশ থেকে সতেরোশো একান্ন সাল বাংলায় বর্গী হানা হয়। মূলত সম্পত্তি লুট করতেই তাদের বারবার বাংলায় আক্রমণ। সেই বর্গীহানা থেকে বাঁচতে তৎকালীন রাজা নাকি মশক পাহাড়ের এক গোপন স্থানে প্রচুর ধন সম্পত্তি লুকিয়ে রাখেন। পাহাড়ের চূড়ার কাছাকাছি উঠলে পাহাড়ের কোলে দেখা যায় একটি গুহা। এই গুহা রহস্যময়। এই গুহার অভ্যন্তরে আরও দুটি গুহা অনেকটা সুড়ঙ্গের মতন চলে গেছে পাহাড়ের দুদিকে। এই দুটি গুহা নাকি সুড়ঙ্গ সে বিষয়ে যথেষ্ট চিন্তার অবকাশ আছে। গুহা এবং তার সংলগ্ন স্থানটি প্রাচীন দেবস্থান হিসাবে পরিচিত। অতীতে কয়েকজন সাধু এখানে অবস্থান করে সাধনা করেছেন। যে কয়েকজন সাধুর নাম পাওয়া যায় তাদের মধ্যে বিরূপাক্ষ, রঘুনাথ দাস, ভৈরবানন্দ স্বামী, দয়ানন্দ ভৈরবের নাম উল্লেখযোগ্য। সাধক রঘুনাথ দাসের সময় স্থানটি ভক্ত সমাগমে বেশ জমজমাট হয়ে পড়ে। প্রতিদিন সন্ধ্যাবেলায় হতো পূজাপাঠ, সন্ধ্যারতি এবং হরিনাম সংকীর্তন। তবে সেসব অনেক কাল আগের কথা। বর্তমানে স্থানটি খুব নির্জন। এক অদ্ভুত নীরবতা আর শান্ত পরিবেশ মনকে মুগ্ধ করল। সত্যি জায়গাটি সাধনার জন্য পুরোপুরি আদর্শ বলা যায়। শহরের কোলাহল থেকে এ এক অন্যরকম মনের সুখ আর শান্তির জায়গা। মশক পাহাড়ের গুহার ভিতরে সাধনা করতেন দয়ানন্দ ভৈরব। তিনি গুহার ভিতরে পঞ্চমুণ্ডির আসন প্রতিষ্ঠা করেন, কিন্তু তিনি সাধনভ্রষ্ট হন। বাহাত্তর বছরের সাধু দয়ানন্দ ভৈরব নাকি প্রায় চল্লিশ বছরের এক নারীর সাথে প্রণয়ে আবদ্ধ হয়ে পড়েন এবং পরে তাকে বিবাহ করেন। সেই দয়ানন্দ ভৈরবের মন্ত্র শিষ্য মলয় রায় এখন এই স্থানে থাকেন। সারাদিন সাধন ভজন এবং পূজাপাঠ নিয়ে তার সময় কেটে যায়। রাতে গুহার নিচে কালী মন্দিরে রাত্রিবাস করেন। আহার বলতে আলু সেদ্ধ আর ভাত, কোনো কোনো দিন সেদ্ধ সবজি আর মার ভাত। এভাবেই দিনগুলো তার ভালোই কাটছে। সংসার ছেড়ে তিনি মশক পাহাড়ের দেবস্থানকে বুক দিয়ে আগলে রেখেছেন।
আমরা যখন মন্দিরের দ্বারপ্রান্তে পৌঁছালাম তখন সাধক মলয় রায় গুহার সম্মুখে দণ্ডায়মান ছিলেন। তার পায়ের নিচে বেশ কিছু শুকনো পাতা আগুনে পুড়ছিল। একটু আগেই তার পায়ে সর্পদংশন হয়েছে, তবে তিনি একেবারেই নির্বিকার। সাপটি তার পায়ে দংশন করে কাছেই একটি পাথরের নিচে ঢুকে যায়। এখানে একটি শিব মন্দির, একটি কালী মন্দির দেখা যায়। শিব মন্দিরটি প্রাচীন। এছাড়া গুহার পাশে পাথরের দেওয়ালের উপরে সংযুক্ত সিমেন্টের বিভিন্ন দেবদেবীর মূর্তি পরিলক্ষিত হয়। মা মনসা, কার্তিক, গুহার ভেতরে মা বাসন্তী, মা কালী, সন্তোষী মা। গুহার মুখটা বেশ বড়। ঢুকতেই সামনেই দেখা যাচ্ছে মা বাসন্তী। এই গুহার ভিতরে একটা গা ছমছমে পরিবেশ, ভিতরে যেন অনেক রহস্য লুকিয়ে আছে। গুহার ভিতরে প্রবেশপথটা কিন্তু ক্রমশ সংকীর্ণ হয়ে উপরের দিকে উঠে গেছে। হামাগুড়ি দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়। গুহার ভিতরে কিন্তু সাপেদেরও আড্ডা। ভাবতে অবাক লাগে সব ভয় জয় করে সাধুরা কিভাবে এই গুহার ভিতরে দিনের পর দিন সাধনা করেন। এই গুহাতে আমরা প্রবেশ করব। অন্ধকার গুহা, তো আমরা আমাদের সাথে এমার্জেন্সি লাইট নিয়ে এসেছি। এমার্জেন্সি লাইট নিয়ে আমরা গুহার ভেতরে ঢুকব। আমার সাথে ছিল হরিশ ভাই, কিন্তু ইতিমধ্যে আরও দুজন স্থানীয় মানুষ জুটে গেছেন গুহার ভিতরে ঢুকে দেখার জন্য। অবাক ব্যাপার, আমাদের সবার আগে সাধু বাবা কিন্তু খুব স্বচ্ছন্দে গুহার ভেতরে ঢুকে গেলেন। বোঝা গেল গুহার ভিতরটা তার কাছে হাতের তালুর মতনই পরিষ্কার চেনা। একটা শুয়ে আমাদের ঢুকতে হচ্ছে।
এখানে কি আছে?
সাপের মতনই লম্বাকৃতি, সরু পাতলা চেহারা সাধু বাবার। তাই নিমেষে তিনি ঢুকে গেলেন গুহার অভ্যন্তরে আরেকটা সরু গুহার ভিতরে। কিন্তু বাদ সাধল একটা সাপ। সাপটা তার পথ আগলালো, তাই শরীরটা তিনি ঢোকালেও বেশি ভিতরে যেতে পারলেন না।
চলে আসুন, ঢোকা যাবে না, খুব চাপ।
না, ওটা আর একটু আছে এক হাত।
হ্যাঁ।
কি আছে ভেতরে? এমনি দেখার কি আছে?
আরও এর থেকে আপনি যেখানে আছেন ওর থেকে বড় জায়গা।
হ্যাঁ, না ভেতরে কিছু আছে কি দেখার?
না না, এমনি কোনো ইয়ে নেই।
চলে আসুন আপনি। ধানবাড়া সাপ কি বিষাক্ত?
না।
আপনাকে তো সকালবেলাটা সাপে কেটেছে বলছেন, তাহলে আপনি কি করছেন, গল্প করছেন নাকি ধানবাড়া সাপের সঙ্গে?
না না, ওকে তাহলে ঢুকিয়ে দিই ভেতরে।
বাঁদিকে গুহার ভিতরে সাধু বাবা ঢুকে আছেন, আর আমার ডান দিকে দেখুন সিমেন্টের কালী মূর্তি পাথরের গায়ে গ্রথিত আছে। ডান দিকের গুহাটির মুখ মাটি দিয়ে বুজিয়ে দিয়েছেন তিনি। মা কালীর সামনে কয়েকটি ধূপ জ্বলছিল। এখানে সব দেবদেবীর সামনে চব্বিশ ঘন্টাই ধূপ জ্বলে, এমনটাই জানালেন সাধু বাবা।
এইটা দেখুন, এই পাশে আমি বন্ধ করেছি, এটা সেই ইয়েটা হায়নাটা ঢুকেছিল না।
আচ্ছা,
গুহার ভেতর থেকে ঠাকুরমশাই বেরোলেন। হ্যাঁ, এখানে হায়না ঢুকেছিল কবে?
হুম, মোটামুটি শ্রাবণ মাস, গত গত শ্রাবণ মাস।
আচ্ছা, এই জঙ্গলে হায়না আছে?
না না,
তাহলে হায়না ঢুকেছিল কি করে?
বাইরের থেকে হয়তো এসেছিল।
কোনো শিকারি হয়তো ইয়ে পেতেছিল, ওই যে কি বলে জাতা কল। এখানে বনবর আছে প্রচুর।
হুম,
বনবর জানেন তো? বনশুয়োর।
বনশুয়ার। হ্যাঁ,
হুম হুম। তবে বনশুয়োর ধরার জন্য হয়তো জাতাকল পেতেছিল এবং শিকল দিয়ে কোনো রকম করে হয়তো সেই রাস্তা দিয়ে যেতে যেতে ওর পাটা পড়ে গেছিল। তো ছিঁড়ে ফিড়ে এনে এখানে ঢুকে গেছে। ওইটা দিয়ে ঢুকেছে। আপনি ওই যে উপরে যাবেন না, উপরে দেখবেন একটা এর সাথে গুহা আছে।
হুম,
আর গেছিলেন নাকি উপরে?
গেছিলাম গেছিলাম।
হ্যাঁ,
এর সাথে গুহাটা, ওই গুহাটা কোথায় আছে? এর উপরে
ওই যেতে যেতে বড় গাছটা পেরিয়ে পরে পাবেন ওটা।
এটা পাথরের সংঘর্ষ তো।
পাথরের সুড়ঙ্গ। সাপে কেটেছে? কি সাপ?
বুঝতেও পারি না আমি কি বটে
না, বিষাক্ত হলে তো এতক্ষণে ইয়ে হতো, বিষাক্ত নয় মনে হয়, তবে পাহাড়ি সাপ তো, একটু ডাক্তার দেখানো উচিত।
পাহাড়ে।
সিমেন্টের এটা কে বানিয়েছেন?
এটা এই যে পঞ্চমুণ্ডির আসন, আপনি যেটা ইয়েটা করে আছে না,
ও, এটা হচ্ছে পঞ্চমুণ্ডির আসন। এই যে আগে যে সাধু বাবা ছিল তার। আপনি পঞ্চমুণ্ডির আসনের উপর কখনো বসেছেন? আগে যে সাধু বাবা ছিল তার নাম কি ছিল?
দয়ানন্দ ভৈরব, ওনার শিষ্য ছিল।
দয়ানন্দ ভৈরব। ও উনি এই গুহাতে সাধনা করেছেন। ওনার শিষ্য, মন্ত্র শিষ্য আপনি?
হুম। আমার এই পা ভাঙা, এই যে এই হাড় আছে না, এই যেমন বেরিয়েছে, এই পাহাড়ে উঠতে যে এটা ইয়ে ফ্র্যাকচার হয়ে গেছিলো।
হুম হুম, আচ্ছা, দিয়ে তারপর
তারপর আমাকে খাতড়া হসপিটাল থেকে গোবিন্দনগর রেফার করলো। ওরা বললো অপারেশন করতে হবে। তা আমি অপারেশন করবো না, আমি দেখি কি হয়। এখন কিচ্ছু নেই, তিনবার চারবার উঠে আমি।
একটু সরে আসুন এ পাশে। আপনার পেছনে এই গুহা মতন এটা আছে না?
এটা ছিল আমার ইয়ের, জানেন, অজগর বাবু।
কি এটা কি অজগর সাপ ছিল? এই যে গুহাটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই গুহাতে নাকি একটা অজগর সাপ ছিল।
একটা না গাদা,
ও, গাদা অজগর সাপ ছিল, এখন নেই আর?
না না, এই নিচে বর্ষাতে নেমে গেছে সব।
বেরো। এই যে ইউটিউবার হরিশ ভাই, উনি গুহার ভেতর থেকে বেরোচ্ছেন।
দুর্ধর্ষ গুহা, দুর্ধর্ষ।
আপনি এখানেই থাকেন?
কত দূর এই পাহাড় থেকে?
আমার নিচের বাড়ি প্লাস খাতড়ায় বাড়ি আছে।
আচ্ছা, তো আপনি এখানে রোজ পূজা করেন। এই যে পাশে যে দুর্গা ঠাকুর দেখতে পাচ্ছি, এটাও কি সিমেন্টের?
হুম,
এটা কে বানিয়েছিলেন?
এটা ওই যখন ওই যে কালী মন্দিরটা হয় না, তখন এগুলো সব হয়েছে।
হ্যাঁ, কালী মন্দির কে প্রতিষ্ঠা করেছিলেন?
ওই দুঃখের চল খাতড়ার।
এই গুহাতে আপনার গুরুদেব উনি সাধনা করেছেন।
ওনার আগে আরো পাঁচজন ছিল।
তো মলয়বাবু, আপনি কত বছর হলো এখানে মায়ের সেবা করছেন?
তেরো মাস
তার আগে কে করতেন এখানে?
ওই দয়ানন্দ ছিলেন,
দয়ানন্দ ভৈরব। উনি এখন কোথায়?
ডেট।
ও দেহ রেখেছেন, মানে আপনার গুরুদেব।
হুম, বাহাত্তর বছরে। এইখানে আপনাকে একটি কথা বলি, এইখানে একটি এমনই কালের ইয়ে আছে, এই হলে সব কিছু দেয়, হ্যাঁ, নাহলে লাস্টে সব যতগুলি আছে সব ওই সত্তর বাহাত্তর বিয়ে দিয়ে বিদায় করে। ইনিও বাহাত্তর বছরে বিয়ে করেছে।
আপনার গুরুদেব
হুম,
বাহাত্তর বছর বয়সে বিয়ে করেছেন?
বাহাত্তর বছরে।
কত বছরের মেয়েকে বিয়ে করেছিলেন?
ও মোটামুটি ওই চল্লিশ বিয়াল্লিশ, বিধবা।
আচ্ছা, হঠাৎ করে এরকম বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন কেন?
এই মায়ের মাহাত্ম্য যদি সহ্য করতে না পারে তাহলে কিন্তু একদম মাস অনেক কিছু ছলনা আছে এখানে।
এখন আপনি পুরো দেখাশোনা করছেন।
হ্যাঁ,
ওদিকের যে দুর্গা মূর্তি সেটাও সিমেন্টের। এইগুলো সব কে করেছিলেন? এই যে দুর্গা মূর্তি,
এই আমাদের দুঃখীচল,
দুঃখীচন্দ, উনি কে ছিলেন? দুঃখীচন্দ
উনি একজন ইয়ে ছিলেন খাতড়ারই, সুদ করছিলেন আর কি,
সুদখোর,
মানে সুদে টাকা খাটাতে আর কি।
আবার তার পাশাপাশি সে ধর্মও করত।
এই এইটি করে দিয়ে গেল লাস্টে,
আচ্ছা, সে এখন আর বেঁচে নেই।
না মারা গেছে।
সে এই শিব মন্দির কালী মন্দির সেই করেছে।
শিব মন্দির না, অনলি কালী মন্দির আর এইগুলো করে দিয়েছে।
আর শিব মন্দিরটা
শিব মন্দিরটা ওই ইয়ে আমলে, ইংরেজ আমলে একশো একান্ন চলছে ওটা,
ইংরেজ আমলের, মানে ওটাই সব থেকে পুরনো যা মনে হয়।
সব থেকে বড়
তবে তার আগে এখানে কোনো সাধু তিনি সাধনা করতেন,
ছিলেন। এখানে আরো দুটো সমাধি দিয়েছিল, সে কোথায় দিয়েছে সেটাও বলতে পারবো না।
সমাধি। আচ্ছা, এই পঞ্চমুণ্ডির আসনে কে সাধনা করত?
ওই ইনি করেছিলেন, এই দয়ানন্দ ভৈরব।
উনি প্রতিষ্ঠা করেছেন। কত বছর সাধনা করেছেন উনি?
পারেন অবস্থায়।
বুঝতেও পারেননি। কিরকম ঘটনাটা একটু খুলে বলুন তো।
ঘটনা বলতে পঞ্চমুণ্ডির আসনে বসা মানে একটি মানে খুব ইয়ে হওয়া চাই।
অধিকারী। আচ্ছা, ইনি বুঝতে পারেননি কেন? আপনি দেখেছেন উনি বসেছিলেন কখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার ওই যে ইয়ে করেছে, নানা রকম ছলনা করে বিয়ে দিতে, হ্যাঁ অনাচার বহু করেছে,
দিয়ে তারপর ও অনাচার অনাচার করেছেন। মানে আপনার গুরুদেব হলেও আপনাকে বলতে হচ্ছে এটা।
মাংস খেয়েছে লাস্ট।
আপনার গুরুদেব হাঁস মাংস এনে খেতেন।
মানে একটু ভোগী ছিলেন নাকি?
মনে হয় লাস্টে একটু ওরকম হয়ে গেল। ইনি হচ্ছে মা বাসন্তী, এটা ইয়ে নয়, এই বাসন্তী পুজোর উপরে।
আচ্ছা, মা বাসন্তী, ওই তো মা দুর্গারই রূপ।
হ্যাঁ, আপনি ওটি কোনটা?
আর ভেতরে কার ছবি? এই যে ভেতরে দেখতে পাচ্ছি, হ্যাঁ, মা সন্তোষী।
সন্তোষী মনসা আছে, বিশ্বকর্মা আছে।
এখন ডেলি পূজা আপনি করেন।
হুম
আপনি কি এখানে রাত্রিবাস করেন? না, এখানে রাত্রিবাস হয় আপনার?
হুম
এই মূর্তি কিসের?
দক্ষিণে
এই কালী মন্দিরে খাটের উপরে শুয়ে রাত্রিবাস করেন সাধু বাবা। প্রচুর তো ফুল পেয়েছেন দেখতে পাচ্ছি পূজার জন্য।
আমি নিচে তুলি, তারপর আপনার এখানে আমরা ওই ফোটে
কথা বলতে বলতে তিনি খাট ছেড়ে নিচে মা কালী মূর্তির পাশে এসে বসলেন এবং আমার প্রশ্নের উত্তর দিলেন। তা আপনি তেরো মাস এখানে আছেন, আপনার উপলব্ধি কি এই তেরো মাসে
আছে অনেক কিছু আছে।
বলুন?
নিজের শরীর ভালো, অনেক রোগ জ্বালা থেকে মুক্তি। হুম হার্টের প্রবলেম ছিল আমার, সেও ইয়ে হুম সাপ কাটিয়ে দুবার করবো আজ নিয়ে সেও মুক্তি। এখন আমার কোনো অসুবিধা নাই জানেন, আমার চলে যায়। এই যে আমি নেমেছিলাম, আলু নিয়ে এলাম, চাল আছে, হ্যাঁ, কড়াই দুটি রান্না করে নি। হুম
মানে দুবেলা আহার আপনার জুটে যায়।
হুম আমার একটি সব থেকে বেশি খবর, আমার চব্বিশ ঘন্টা যেমন ধূপ জ্বলে,
সে তো দেখলাম আপনি এলেন, আমাদের হাতে দুটো ধূপ ধরানো হচ্ছে, ধরালেন।
ধূপ মানে হ্যাঁ, সে আপনার জুটে যায়।
চব্বিশ ঘন্টায় আপনি ধূপ জ্বালাচ্ছেন।
চব্বিশ ঘন্টা আমার যেমন ধূপ জ্বলে মায়ের কাছে,
এটা কি জন্য আপনি ব্যবস্থাটা করেছেন?
এইটাই আমার ইয়ে একটা।
মানে মনে হয়েছে বলে।
হুম
এই মূর্তি কি পরিবর্তন হয় না কি আছে?
না কি
এটা পাথরের মূর্তি।
না সিমেন্ট
তো এই পাহাড়ে নির্জন স্থানে আপনি থাকেন বলছেন, অসুবিধা হয় না কোনো?
না কিচ্ছু না,
থাকতে ভালো লাগে?
আরামে থাকি আমি।
রাত্রিবেলা আলো আছে, বিজলি বাতি?
না লাইট টর্চ। আমাদের যে এমপি আছে জ্যোৎস্না মান্ডি, আমাদের রায়পুরে বিডিও সাহেব এসেছিলো, আমাকে লিখে দিয়ে গিয়েছিলো একটা সৌরবাতির জন্য, দেয়
আচ্ছা, এবার আমি বলছি যে ধরুন এইরকম একটা পাহাড়ের উপরে এবং লোকালয় থেকে দূরে, তো আপনি কিভাবে এলেন এই স্থানে?
এই স্থানের কথা দেখুন, আমার খুব ভালো লাগে এখানে। হ্যাঁ, আমি যে সকালে উঠি না, নামতে ইচ্ছা যায় না, খালি একবার নামি। এই যেমন আজকে যেমন আলু থাকে না, একটু জল নিতে নামি বা আলু নিতে নামি, চাল ফাল এমনি দরকার হলে।
আজকে আপনার রান্না হয়ে গেছে?
না, হয়নি কেন, করবো আড়াইটা তিনটা।
রান্না করবেন? কি রান্না হবে আজকে?
ওই আলু ভাতে ভাত।
আলু ভাত। এইভাবেই চলে আপনার প্রতিদিন?
আমি প্রথম থেকে আমার দু ছেলে এক মেয়ে, ওয়াইফ আছে। হ্যাঁ, আমি প্রথম থেকে খুব কালী ভক্ত একটু, জানেন। হ্যাঁ, তাহলে আমি এখানে আমার নিজস্ব বাড়ি আছে, পাবড়ায় বাড়ি আছে, খাতড়ায় নিজের জায়গা কিনে বাড়ি করেছি। হ্যাঁ, ওদিকে সব ছেড়ে দিয়েছি, মানে আমি মন্দিরেই থাকবো। হুম, দু ছেলেও থাকে কলকাতায়,
আচ্ছা, ছেলেরা কি করে, চাকরি বাকরি করে?
Security supervisor. মেয়ের বিয়ে দিয়েছি কৃষ্ণপুর পিরোগাড়ি মোড়ের পাশে।
তাহলে এই তেরো মাস আপনি সব সংসার ছেড়ে এইখানে আছেন, এবং ভবিষ্যতে কি মনে হচ্ছে আপনি এখানেই থেকে যাবেন?
যতদিন ইয়ে হলো।
মায়ের ইচ্ছা।
হুম,
তবে এখানে একটা ঈশ্বরীয় অনুভূতি আছে,
একদম।
মাকে অনুভব করছেন বলেই তো আপনি এরকম একটা পাণ্ডব বর্জিত জায়গায় আপনি রয়েছেন, তাই না?
আমার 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 দেখুন, সারাদিনের আমার যা ইয়ে আমার জুটে যায়।
না, সেটা তো জুটে গেল, আর মনের শান্তি তো আছে এখানে,
একদম।
এবং সাধনাও খুব সুন্দর হয় এখানে।
খুব সুন্দর এবং ফ্রিভাবে থাকি। হুম,
সাধু বাবা একটা বর্ষা নিয়ে এসে আমাকে দেখালেন। বর্ষাটি তাকে সুরক্ষা দেয়।
আচ্ছা, এই বর্ষাটা আপনি যখন রাতে নামেন নিচে, তখন আপনার কাজে লাগে, মানে হাতে নিয়ে নামেন, যেহেতু এই পাহাড়ে অঞ্চলে বন্য জীবজন্তু আছে সেই জন্য, তাই তো? আপনার সুরক্ষার জন্য এই বর্ষাটা কাজে লাগে। বর্ষাটা কি এখানেই ছিল?
না,
নিয়ে এসছেন,
সাধু বইতে গেছিল।
সাধু বাবা দিয়ে গেছেন আপনাকে।
সকাল গড়িয়ে দুপুর। সাধু বাবা দুপুরের আহারের ব্যবস্থা শুরু করলেন। আলু সেদ্ধ আর ভাত হবে।
এখানে কাঠ জ্বালিয়ে রান্না হবে।
হুম, এই যে নিয়ে এলেন জ্বালানি,
আচ্ছা, এই জ্বালানি জ্বালানি পাহাড় থেকেই পেয়ে যাচ্ছেন।
এই চাদর এই কুড়ো কুড়ি করে তারপরে আপনার দিয়ে যায় কিছু, ওই যে যারা নিতে আসে। হ্যাঁ, দেরি হয়ে যাবে আমার,
আচ্ছা, জলটা কোথা থেকে পান?
চল নিচ থেকে আমার নিয়ে আসতে হবে।
সাধু বাবা আমাদেরও দ্বিপ্রাহরিক অন্নসেবা গ্রহণের জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু পরিস্থিতি বুঝে আমরা রাজি হইনি।
আপনার দিনের খাবার আর রাতের খাবার একই সাথে হয়ে যাচ্ছে।
গনগনে আগুনে আলু সেদ্ধ হতে থাকলো। সাধু বাবা আমাদের নিয়ে চললেন পাহাড়ের পাশে অন্য একটি গুহা দেখাতে, যেটি মূল গুহার সাথে মিশেছে। গুহা প্রাকৃতিক নাকি সুড়ঙ্গ খনন করা হয়েছিল, এই চিন্তায় মাথা বারবার আসছিল। বড় বড় পাথরের চায়ের উপর দিয়ে পাহাড়ে চড়তে খুব হিমশিম খাচ্ছিলাম আমরা, কিন্তু সাধু বাবা তরতর করে উঠে গেলেন উপরে। তার শরীরের ক্ষিপ্রতা দেখে অবাক হয়ে গেলাম। তিনি উপরে উঠে গুহাটির কাছে দাঁড়ালেন। আমরাও কিছু পরে ওনার কাছে পৌঁছালাম।
আরেকটি গুহা দেখা যাচ্ছে। অনেক দূর গেছে নাকি গুহাটা?
হুম হুম ও ওর সাথে যৌথ আছে,
অনেক দূর গেছে গুহাটা? ওই গুহার সঙ্গে একটা যোগ আছে।
ওই জন্য মাটি দিয়ে দেওয়া আছে না,
আচ্ছা,
যেটা পঞ্চমী আসরের যে এই পূর্ব দিকটা মাটি দেওয়া আছে, ওর সাথেই যৌথ আছে।
এত বড় সুড়ঙ্গ কি কাজে লাগতো? এই সুড়ঙ্গটা কি লোক যাতায়াত করতো নাকি?
হ্যাঁ স্যার, মনে হয় কিছু করতে হবে।
পাহাড়ের উপরে শিব মন্দিরটি সবচেয়ে পুরানো। মন্দিরের ভিতরে শিবলিঙ্গের সামনে ওই প্রকার ঢিবি। মন্দিরের সর্বত্র জীর্ণতার ছাপ স্পষ্ট। চুনসুরকির ইটের দেওয়াল থেকে পলেস্তরা ধীরে ধীরে নিচে খসে পড়ছে। একথা বলতে দ্বিধা নেই, এত সুন্দর ধর্মীয় স্থানটির সঠিক রক্ষণাবেক্ষণ একেবারেই হয় না। কিন্তু এই স্থানটির সৌন্দর্যায়ন করলে বাঁকুড়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্র হিসাবে সব ভ্রমণ পিপাসুর মন কাড়বে, একথা জোর দিয়ে বলতে পারি। সবশেষে একটা কথা বলি, রাজার ধন কি এখনও এই মশক পাহাড়ের কোথাও লুকানো আছে? রহস্যময় গুহাগুলি কি সেই কথাই বলতে চায়?